আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব সিলেটের খাদিমনগরী জাতীয় উদ্যান। আর এই তো আমরা চলে আসছি শাহপরান গেট থেকে চৌমুহনী। এই এখানে আসলে আপনারা সিএনজি দিয়ে করে যেতে পারেন জাতীয় উদ্যানে। এই তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা সিএনজি লোকালভাবে চলে যাব। আর এখানে আপনারা অনেক সিএনজি পাবেন এই জাতীয় উদ্যানের জন্য, অটো রিক্সাও পাবেন।
হুম,
সোজা চা বাগান।
আর এই তো আমরা দেখতে পাচ্ছি যে খাদিমনগর চা বাগান এই সাইডে দিয়ে বাম দিকে ঢুকতে পারেন খাদিমনগর চা বাগানে।
চা বাগান।
আর খাদিমনগর জাতীয় উদ্যানে দেখা রাস্তা যাতে করে দেখতে পারেন আপনারা সুন্দর সুন্দর চা বাগান, এই অপরূপ সৌন্দর্য আপনাদের ভালো লাগবে।
আর এই তো আমরা চলে আসলাম খাদিমনগর জাতীয় উদ্যান। এই সেই খাদিমনগর উদ্যানে চলে আসছি আমরা এখন। আর রাস্তা বর্তমানে খুবই খারাপ, আপনারা আসলে অবশ্যই দেখে আসবেন। আর এই তো টিকিট কাটবো আমরা এই খাদিমনগরে। টিকিট কাউন্টার কোনো। আর এই তো আমরা ভিতরে প্রবেশ করলাম, আর এখন টিকিট কাটবো। দেখি আমরা টিকিট কাটার কোনানো। আর এই তো আমরা টিকিট কাটার জন্য উপরে যাচ্ছি, বুঝতে পারছেন।
সেই আশায় রে,
আর এই তো আমরা পঞ্চাশ টাকা টিকিট কাটিয়ে এখন ঢুকলাম,
সেই আশা আসলাম, খালি আগে আসা লাগতো।
জনপ্রতি তিনশো ত্রিশ টাকা করে। খাদিমনগর জাতীয় উদ্যান। তো ওখান থেকে বাবা লাগলো না, অনেক কিছু জার্নি করা লাগলো না, বুঝছেন। এটা তো লজ ছিঁড়ে গেছে,
হুম হুম হ্যাঁ, ছিঁড়ে গেছেন।
এত কষ্ট করে আসলাম আমরা দেখি না, একটু ভিডিও করে নাও।
হুম হুম বন বন এগুলা দিয়ে হাইটে যাওয়া যেত, ঝুলন্ত ই ছিল।
এগুলা দিয়ে মনে হয় যেহেতু এই জন্য তো এই রসগুলা ছিঁড়ে গেছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
হুম।
দেখে সুন্দর করে দাঁড়াও।
আর এখানে খাদিমনগর উদ্যানে আপনারা আসতে হলে আপনারা খুবই সকাল আসবেন, আর রাস্তা খুবই খারাপ। আর এখানে পাঁচটা পর্যন্ত থাকে এই এই উদ্যান খোলা। আর আমরা লেট করে আসছি, এই জন্য আর উদ্যানে ঘুরতে পারবো না ঠিক মতো, না হলে যাইতাম আরও দেখতাম। আমরাও চলে যাব। আর এই তো অনেক নির্দেশনা দেওয়া আছে এখানে, এখানে সব তথ্য দেওয়া আছে এখানে। আমরা জঙ্গলের ভিতরে যাইতে পারলাম না, কিছু করার নেই,
করা উচিত, স্টেশনে মাইক বাজাবেন না।
ভয়ঙ্কর
গহীন জঙ্গল।
গহীন জঙ্গলে যাব না নি ভিতরে। অবশ্যই আপনারা সময় নিয়ে আসতে হবে এখানে, এই ঘুরতে হলে উদ্যানে প্রচুর জায়গা এখানে। হাম হাম জন্নাত জেলা গেছি ওমালা সেম।
কাউরে দিল না সাথে, কাউরে তো দেওয়া দরকার ছিল না।
হুম, না আমরা তো ব্যাক করে নিব, আর যাবো না তো। আর গিয়ে কি করব, সময় তো নাই। একটা সাঁকো পাইলাম। আর মাঝে মধ্যে আপনারা বসার স্থান পাবেন এখানে বসার জন্য। এই তো আরও গহীন জঙ্গলে যেতে পারবেন। আর এই তো আমরা জাতীয় উদ্যান এখন দেখা শেষ করলাম, কারণ আমরা হাতে দিয়ে সময় নাই, কিন্তু ঘুরে আরও দেখার জিনিস আছিল, কিন্তু আমরা দেখতে পারলাম না। আর এই রাস্তা ধরে আমরা আরও চলে যাইতাম উপরে, পাহাড়ের উপরে। তিন চার ঘন্টা হাঁটলে অনেক কিছু দেখতে পারতাম এখানে এই জাতীয় উদ্যানের, কিন্তু আজকে আমরা হাতে সময় নাই, এই জন্য আমরা আর দেখতে পারলাম না। অন্য সময় যদি আসি আমরা অবশ্যই দেখা করবার চেষ্টা করব। এখানে ঘুরে জাতীয় উদ্যানে কি কি আছে, জীবজন্তু আমরা দেখতে চেষ্টা করলাম না, কিন্তু আজকে সময়ের জন্য আর আমরা পারলাম না। এখন আমরা চলে যাব, ব্যাক করব। আর এই তো জঙ্গলটা খুবই ভালো। এই জাতীয় উদ্যানে আসলে আপনারা অবশ্যই সময় নিয়ে হাতে আসবেন যাতে দেখতে পারেন। আজকে
তিন ঘন্টা মানে বারোটার মধ্যে আসা লাগবে।
প্রায় তিন ঘন্টা লাগবে এখানে উপরে যাইতে, যে এই বোমাঘরটা দেখার জন্য মানুষ আসে এখানে, কিন্তু আমরা আজকে পারলাম না। আর এখন আমরা চলে যাচ্ছি আবার ব্যাক করে। আর এখানে সময় নিয়ে আসবেন অবশ্যই, কারণ হাঁটার রাস্তা অনেক। জাতীয় উদ্যান দেখতে হলে আপনারা হাঁটতে হবে, এই জন্য পানি টানি নিয়ে আসতে হবে সাথে। আর জার্নিটা উপভোগ করতে হলে আর এই জাতীয় উদ্যান সম্পর্কে জানতে হলে আপনারা অবশ্যই সবগুলা দেখে ঘুরে দেখতে হবে, কিন্তু আমাদের আর সময় নাই করে আমরা দেখতে পারলাম না। তবে এক জঙ্গলটা অনেক গহীন জঙ্গল, যেটা বলা হয় গহীন জঙ্গল, অনেক গাছগুলা গাছগুলা সম্পর্কে পরিচিত হওয়া যাবে, বিভিন্ন জাতের গাছগুলা।
গভীর।
এই তো। আর আমরা এখন ব্যাক করতেছি, চলে যাব। আর রাস্তা আপনারা যদি আসেন এই জাতীয় উদ্যানে, সিলেট শহরের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন খাদিমনগরে এই উদ্যানে। আর বর্তমানে রাস্তাটা খুবই খারাপ, রাস্তা ভালো হলে অবশ্যই ঠিক আছে, তো অনেক সময় লাগে, রিক্সাগুলো আসতে চায় না। আপনারা সিএনজি পাবেন, অটো রিক্সা পাবেন, সব পাবেন আসার জন্য।
এই তো আমরা চলে আসছি আবার সেই জায়গায়। আমরা এখন ব্যাক করব। আর এখানে পানির কল দেখা যাইতেছে, বহুত পুরানা।
আর এই তো আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। আমরা ধীরে ধীরে চলে যাব উদ্যান থেকে। আর সন্ধ্যা হয়ে আসছে, এই জন্য আমরা চলে যাব। আর এই তো আমরা এই সিঁড়ি দিয়ে আবার নিচে নেমে চলে যাব।
তো ফটো সেশন হচ্ছে এখানে, পিকচারগুলো তোলা হচ্ছে এখানে সিঁড়ি দিয়ে।
আর কয়েকটা ফটো পিকচার তুলবো।
আর বাতিগুলো জ্বলে গেছে।
আর বাতিগুলা দেখতে পাচ্ছেন জ্বলে গেছে। এই সন্ধ্যার আগ মুহূর্তে এখন বাতিগুলা জ্বালিয়ে দিয়েছে তারা এই উদ্যানের।
আর এই তো আমরা উদ্যান থেকে এখন ধীরে ধীরে নেমে যাচ্ছি। আমরা মেইন গেটে চলে আসছি, এখন নেমে যাব। এই তো
পশু পাখি কোন দিকে? ভিতরে।
দেখা যায়নি পশু পাখি
চল্লিশ পার্সেন্টের ভিতরে হাঁটলে দিয়ে দেবো।
চল্লিশ মিনিট ভিতরে যাবে,
কি কি দেখা যায়? এটা বানর,
বানর, তারপরে মেছোবাঘ, শিয়াল, মুখপুরা হনুমান, ভেষজ বানর,
কামড়ানোর তেমন কিছু নাই।
চশমা পরা বানর, বিভিন্ন সাপ।
ওগুলো কি সব উন্মুক্ত?
সাপও দেখা যায়। মানে যারা যায় যে আমরা প্রয়োজন এর সাথে গাইড যায়নি না? হ্যাঁ ঠিক আছে, গাইড গেলে আবার ঠিক আছে। এই তো এখানে দেখা যায় বিভিন্ন জাতের যে পশু পাখি দেখা যায়।
আয়তন ছয় হাজার ছয়শো আটাত্তর দশমিক আশি হেক্টর। জাতীয় উদ্যান ঘোষণা দুই হাজার ছয়। গুরুত্বপূর্ণ প্রাণী কালা মথুরা।
উদ্যানের সম্পূর্ণ এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন তথ্য দেওয়া। আমরা সকাল আসতাম তাহলে মনে হয় দেখতে পারতাম ভাই, তবে রাস্তা খারাপ এই জন্য খুবই মন খারাপ। আর আসলে মানে অন্য সময় আসবো, বৃষ্টি বৃষ্টি গিয়ে আনলে শীতের সময় তুমি একবার চান্স নিব, কারণ রাস্তা ভালো থাকবো।
শীতের সময়, শীতের সময় আসা লাগবে। শীতের সময় আসলে মনে হয় ভালো হবে। দেখ,
এদিকে আমাদের সিএনজিটা আসেনি, সিএনজি আসলে সিএনজি চলে আসছে মনে হয়।
হ্যাঁ সিএনজি চলে আসছে। দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও।
এ দাঁড়াও দাঁড়াও। আর এই তো আমরা সিএনজিও বলেছিলাম, সিএনজিও আমরা চলে আসছে ভাই। আমরাও শেষ দেখা, আমরা চলে।
আর এই তো আমরা সিএনজিতে উঠে গেলাম। আর খাদিমনগর জাতীয় উদ্যান থেকে আমরা বিদায় নিলাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা সৌন্দর্য দেখে যাবেন এই চা বাগানের, চা বাগান অপরূপ সৌন্দর্য, আপনাদের অবশ্যই মনোমুগ্ধকর, ভালো লাগবে এই পরিবেশ। আর সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।